চাহালের হ্যাটট্রিকের দিনে বিরল অভিজ্ঞতা নিয়ে বিদায় চেন্নাই সুপার কিংসের। হ্যাঁ দর্শক, চলুন দেখে আসি বিস্তারিত ভিডিওতে। আইপিএলের দল চেন্নাই সুপার কিংস তাদের ঘরের মাঠে, যে মাঠে সব কিছু হাতের তালুর মতোই চেন্নাইয়ের মহেন্দ্র সিং ধোনির কথা, সেই মাঠেই এবার অভিজ্ঞতা হলো দলটির। এদিন দুটি নয়, প্রথমবারের মতো ঘরের মাঠে টানা পঞ্চম হারের সাক্ষী হয়েছে তারা। আর তাতে প্রথম দল হিসেবে প্লে অফের দৌড় থেকে ছিটকে গিয়েছে দলটি। বুধবার তিরিশ এপ্রিল পাঞ্জাব কিংসের বিরুদ্ধে চার উইকেটে হেরেছে ধোনির দল। চেন্নাই এদিন আগে ব্যাট করতে নেমে স্কোরবোর্ডে জমা করে একশো একানব্বই রান। পাঞ্জাব সেটি পেরিয়ে যায় দুই বল বাকি থাকতেই। চেন্নাইয়ের হয়ে এদিন ব্যাট হাতে স্যাম কুরান করেন অষ্টআশি ও রেওয়াল্ট বত্রিশ। তাছাড়া আর কেউই বিশ রান পার করতে পারেননি। ইনিংসের উনিশতম ওভারে হ্যাটট্রিক সহ পাঁচ বলের মধ্যেই চার উইকেট নিয়ে চেন্নাইয়ের সর্বনাশ করেন অভিজ্ঞ স্পিনার যুজবেন্দ্র চাহাল। রান তাড়া করতে নেমে পাঞ্জাবের পক্ষে একচল্লিশ বলে বাহাত্তর রানের ইনিংস খেলে ম্যাচ সেরা হয়েছে অধিনায়ক শ্রেয়াস আয়ার। দশ ম্যাচে দুই জয় ও আট হারে চার পয়েন্ট নিয়ে তলানিতে চলেছে চেন্নাই সুপার কিংস। এখনও চারটি ম্যাচ বাকি আছে দলটির। অন্যদিকে এই জয়ে দশ ম্যাচে তেরো পয়েন্ট নিয়ে দুই নম্বরে উঠে।